অবলম্বনকারী, জালেমের বিরুদ্ধে বজ্রকণ্ঠের এই শক্তিকে আল্লাহ পাক যেন কবুল করেন। দিন কায়েমের আন্দোলনে তার বলিষ্ঠ ভূমিকা, শিরক এবং বেদাতের বিরুদ্ধে তার বলিষ্ঠ অবস্থানকে আল্লাহ পাক যেন কিয়ামত পর্যন্ত নয়, এর ধারাবাহিকতা আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত কবুল করেন। এবং তার রেখে যাওয়া আদর্শ আহলুস সুন্নাহ ওয়াল জামাতের প্রকৃত সুন্নি যারা, আমি সব সময় বলি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ও সিদ্দিকী হাফিজুল্লাহ সুন্নি, আর মাজার পূজারী তারাও সুন্নি। এই দুই সুন্নি এক সুন্নি নয়। এখানে গোলমাল লাগাই দেওয়া সমস্যা হয়ে যাবে। তারা হচ্ছে মাজার পূজারী, ইনি হচ্ছেন মাজার পূজারীদের জম। কথা বলে না কেন? এরা ঢুল তবলা বাজায়, ইনি ঢুল তবলার জম। সবাইকে এক পাল্লায় পাল্লায় মাপলে হবে না। মিলাদ কিয়াম নিয়ে দুই একটা ইখতিলাফাত, এটা যুগ যুগ ধরে ছিল। এটাকে দুই একটা মাসালার মধ্যে আমার মতের সাথে মিলে নাই, বাস বিরাট দ্বার প্রান্তে পৌঁছায় দেওয়া, ঠেলে ধাক্কায় আরেক পন্থী বানায় দেওয়া, এই মানসিকতা আমাদের বের হয়ে আসতে হবে। ঠিক না জুড়ে বলেন? আমাদের মধ্যে ইখতিলাফাত থাকবে, এগুলা বৈচিত্র্য, তবে আমাদের মধ্যে সম্মানবোধ থাকবে, মহব্বত থাকবে, শ্রদ্ধাবোধ থাকবে। কারোর সাথে আমরা কথা বলতে গেলে আমরা আদব নিয়ে কথা বলবো, আমরা বলি ইনশাআল্লাহ। আমি আর লম্বা কথা বলবো না। বাকি শিরকের ব্যাপারে, ভয়াবহতার ব্যাপারে, বেদাতের ব্যাপারে ইনশাআল্লাহ হুজুর বিগত বছরগুলোতে বলেছেন। আজকে ইনশাআল্লাহ আপনাদের সামনে হুজুরের মন মর্জি অনুযায়ী আপনাদের সামনে সবক শোনাবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে হুজুরের কথাগুলো অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। বিশেষ করে আমি যে কথাগুলো আপনাদের সামনে বলেছি, আল্লাহ পাক যেন সবার আগে আমাকে আমল করার তৌফিক দান করেন, আমার ভাইদেরকে আমল করার তৌফিক দান করেন, মা বোনদেরকে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।